শীতকালীন সময়ে আপনি পাঙ্গাস চাষ করতে যাইতেছেন, অথবা আপনার পুকুরে অলরেডি পাঙ্গাস চাষে আছে, সামনে শীতকাল, এখন আপনি চিন্তা করতেছেন যে এই শীতকালীন সময়ে পাঙ্গাস মাছের জন্য বাড়তি কি যত্ন নেবেন, অর্থাৎ আপনি কি খাবার দিবেন, কতটুকু খাবার দিবেন, এই সম্পর্কে আপনি জানতে চাইতেছেন। আবার অনেক খামারি চিন্তা করছেন আমি এই সময় মাছ বিক্রি শেষ করেছি, এখন আমি কিছু পাঙ্গাস ছেড়ে রাখতে চাই, অর্থাৎ আমার পুকুরে আমি পাঙ্গাস ছাড়তে চাইতেছি। এই যে পাঙ্গাস যখন আপনি ছাড়বেন, তারপরে পরিচর্যা কেমন হবে, কিভাবে খাবার দিবেন, কতটুকু খাবার দিবেন, A to Z আজকে জানতে পারবেন। তো চলুন শুরু করা যাক। প্রথমে আসেন, এই পাঙ্গাস চাষের ক্ষেত্রে আমরা বলে থাকি যে আপনি একক চাষ করবেন না, আপনি মিশ্র চাষ করবেন। পাঙ্গাস চাষি ভাইরা 2000 সাল থেকে 2020 সালের আগ পর্যন্ত খুব লাভবান হয়েছেন, কিন্তু 2020 সালের পর থেকে পুরা চিত্রটা চেঞ্জ হয়ে গেছে। অর্থাৎ 2020 সালের পরে যারাই পাঙ্গাস চাষে আসেন বেশিরভাগ খামারই লোকসানে পড়ে থাকেন। কারণ কি, খাবারের দাম বেড়ে গেছে, অন্যদিকে পাঙ্গাস মাছের যে দাম সেটা কিন্তু তুলনামূলকভাবে ওইভাবে বাড়ে নাই, যার কারণে দেখা যাচ্ছে কি খামারি বাইরে কিন্তু লোকসানে পড়তেছেন। তো আমাদের তাহলে করণীয় কি, আমরা পাঙ্গাস চাষের মিশ্র চাষ করব, একক চাষ করব না। অর্থাৎ যে কোনো মাছের সাথে আমরা পাঙ্গাস চাষ করতে পারি, অথবা পাঙ্গাস চাষ করতেছি তার সাথে আমরা সাথী মাছ হিসেবে বাংলা মাছ দিব বা কার্পজাতীয় মাছ দিব বা অন্য যে কোনো মাছ দিতে পারি, অথবা তেলাপি দিতে পারি। অর্থাৎ আমরা পাঙ্গাসের সাথে অন্য কোনো মাছ দিতে পারি, অথবা অন্য কোনো মাছ চাষ করতেছি তার ভিতরে আমরা পাঙ্গাস চাষ করতে পারি। এখন পাঙ্গাস কেন চাষ করবেন? পাঙ্গাস চাষ এই জন্য করবেন যে অধিক উৎপাদন করা যায় এবং কি তুলনামূলকভাবে পাঙ্গাস মাছের রোগ ব্যাধি কম হয়, অন্যদিকে এই মাছ প্রতি শতাংশে কার্পজাতীয় মাছের দ্বিগুণ পরিমাণ উৎপাদন করা সম্ভব হয়। অর্থাৎ পাঙ্গাস মাছের উৎপাদনটা তুলনামূলকভাবে বেশি হয়, কারণ কি অধিক ঘনত্বে চাষ করা যায়। এখন এই অধিক ঘনত্বে কেন চাষ করা যায়? কারণ কি পাঙ্গাস মাছের অক্সিজেন চাহিদা কম, অর্থাৎ কম অক্সিজেনে এরা টিকে থাকতে পারে। এখন তাহলে আমরা কি করবো, যখন মিশ্র চাষ করবো সেই ক্ষেত্রে আমরা সঠিক ঘনত্বটা রাখার চেষ্টা করব। বেশি ঘনত্ব সহনশীল মানে যে অনেক বেশি ঘনত্ব দিব এমন নয়, কারণ কি আমরা এক একটা পাঙ্গাস 1 কেজি থেকে 2 কেজি ওজন করে বিক্রি করব। 1 কেজির নিচে পাঙ্গাস হলে সেটা বাজারে বিক্রি উপযোগী সাইজ হয় না। কমপক্ষে আপনাকে 1.5 থেকে 2 কেজি ওজনের পাঙ্গাস উৎপাদন করার চেষ্টা করতে হবে।
2026 সালের এসে তেলাপিয়া পোনার দাম নির্ধারণ করা হয়েছে প্রতি পিস 1 টাকা 45 পয়সা করে। তবে 2025 সালের নভেম্বর ডিসেম্বরের মধ্যে যদি বুকিং করেন, এসে তেলাপিয়া পোনা প্রতি পিস পাচ্ছেন 1 টাকা 20 পয়সা করে।
তাহলে আমরা পাঙ্গাস যখন চাষ করব সেক্ষেত্রে মিশ্র মাছ চাষ করব, এবং কি পাঙ্গাস মাছের একক চাষ যদি করি সেক্ষেত্রে 70 থেকে 80 কেজি মাছ উৎপাদন করা যায়। আর যদি মিশ্র মাছ চাষ করেন সেক্ষেত্রে পাঙ্গাসের উৎপাদন একটা নির্দিষ্ট অ্যামাউন্ট রেখে তার সাথে আপনি কার্পজাতীয় মাছ কিছু উৎপাদন করবেন। অর্থাৎ কার্পজাতীয় মাছ যদি 10 কেজি উৎপাদন করেন, পাঙ্গাস মাছ আপনি 60 কেজি উৎপাদন করার চেষ্টা করবেন। এই গণতে যদি আপনি পাঙ্গাস চাষ করেন সেক্ষেত্রে দেখবেন কি পাঙ্গাস দ্রুত উৎপাদন হবে, অর্থাৎ দ্রুত মাছ বড় হবে। অনেক বলে থাকেন ভাই মাছ ছাড়ছি কিন্তু মাছ বড় হয় না, তার পিছনে বড় কারণ কি, আপনি হয়তো বা বেশি ঘনত্বে পাঙ্গাস চাষ করতেছেন। এখন আসেন, এই যে শীতকাল চলে আসছে, এই শীতকালীন সময় আমরা নতুন করে পাঙ্গাস চাষে দিব কিনা? আমি আপনাকে বলবো শীতের আগে বা শীতকালীন সময়ে পাঙ্গাস চাষে না দেওয়ার জন্য। যেহেতু তাপমাত্রা কমে গেছে, এ সময় তাদের খাবার খাওয়ার চাহিদা কমে যাবে, যার কারণে তাদের চলাফেরার মুভমেন্টটা কমায় দেয় এবং তারা যদি পানিতে অতিরিক্ত চলাফেরা করে সেই ক্ষেত্রে তাদের শরীর থেকে চর্বি খসতে থাকে, অর্থাৎ চর্বি কমতে থাকে। চর্বি কমতে থাকলে কি হবে, মাছের ওজন আস্তে আস্তে কমতে থাকে। এই জন্য বলা হয় যে শীতের আগে বা শীতের সময় আপনি পাঙ্গাস চাষে দিবেন না। এখন আপনি বলতে পারেন ভাই আমি তো অলরেডি পাঙ্গাস চাষে দিয়ে রাখছি, আমার মাছের ওজন 500 গ্রাম, 600 গ্রাম বা 1 কেজি বা 2 কেজি, অর্থাৎ আমি এখন মাছ বিক্রি করিনি। নভেম্বর ডিসেম্বর মাসে যেহেতু পাঙ্গাসের দাম কমে যায়, সেক্ষেত্রে আমি মাছ বিক্রি করবো না, আমার মাছ অলরেডি চাষে আছে, সেই চাষে থাকা অবস্থায় আমি কি করব, এই মাছগুলোকে বাজারজাত করবো কখন? শীতের পরে। আমি এখন বাজারজাত করবো না, আমি মাছটাকে চাষে রাখবো। কারণ কি শীতের পরে যে কোনো মাছের দাম বেশি থাকে, তো আমি পাঙ্গাসটা যদি চাষে রাখতে চাই সেই ক্ষেত্রে আমি কি করব? যেহেতু শীতকালীন সময়, এই সময় আপনি পাঙ্গাসে কোন ধরনের খাবার দিবেন? শীতকালীন সময়ে আপনি পাঙ্গাসকে ভাসমান খাবার দেওয়ার চেষ্টা করবেন। সচরাচর পাঙ্গাস মাছ ভাসমান খাবার দিয়ে রেজাল্ট ভালো আসে, তো আমরা বলবো আপনাকে ভাসমান খাবার দেওয়ার চেষ্টা করেন। আপনার পাঙ্গাস চাষে আছে, সেক্ষেত্রে যতটুকু খাবার খাচ্ছে ততটুকু খাবার দেন, কোনোভাবে খাবার বেশি দিবেন না। এবং আপনি আরেকটা জিনিস দেখবেন যে পাঙ্গাস মাছ 3 দিন 5 দিন নাও খাইতে পারে। যদি খাবার না খায় সেক্ষেত্রে চিন্তার কোনো কারণ নাই, আপনার পুকুরে মাছ বেঁচে আছে, আপনি জাল টেনে অযথা মাছ আছে কিনা সেটা দেখার কোনো দরকার নাই। খেয়াল করবেন শীতকালীন সময়ে মাছ এমনি স্ট্রেসে থাকে, এর ভিতরে যদি আপনি আবার জাল টানেন সেক্ষেত্রে পাঙ্গাস মাছ আরো 5-7 দিন খাওয়া দাওয়া বন্ধ রাখতে পারে। এই জন্য বলবো শীতকালীন সময় আপনি খাবার দিয়েছেন সেটা পরিমাণ মতো খাবার দেন, বাসামান খাবার দেন, এবং কি মাছ যতটুকু খাবার খাচ্ছে সেই পরিমাণ খাবার দিলেই এনাফ। তাহলে আমরা বুঝলাম কি পাঙ্গাস মাছ শীতে খাবার খায়, তবে তুলনামূলকভাবে একেবারে কম খাবার খায়, কিন্তু খাবার দেওয়াটা বন্ধ রাখা যাবে না, যতটুকু খাবার খাচ্ছে ততটুকু আমাদের খাবার দিতে হবে। এখন আমরা বলতাম যদি খাবার না দেই, খাবার না দিলে এখানে মাছের রোগ ব্যাধি হওয়া শুরু হয়। কারণ কি মাছ যদি একেবারে খাবার না খায় সেক্ষেত্রে তারা অপুষ্টিতে ভুগতে পারে, এর পাশাপাশি বিভিন্ন ধরনের রোগ ব্যাধি তাদের আক্রমণ করতে পারে। এই জন্য বলবো অবশ্যই অবশ্যই আপনি শীতকালীন সময় অল্প করে হলেও খাবার দেওয়ার চেষ্টা করবেন। অল্প করে খাবার দিয়ে আপনি মাছ চাষ করুন, কোনো সমস্যা নাই। 2026 সালের এসে তেলাপের পোনার দাম নির্ধারণ করা হয়েছে 1 টাকা 45 পয়সা পিস। এসে তেলাপের পোনা 15 মার্চ থেকে ডেলিভারি শুরু হবে, ডেলিভারি চলবে 25শে নভেম্বর পর্যন্ত। 2026 সালের এসে তেলাপের পোনা আপনি এখন থেকে বুকিং করা শুরু করতে পারেন। 2026 সালের এসে তেলাপের পোনা আপনি যদি 2025 সালের নভেম্বর মাস বা ডিসেম্বর মাসের ভিতরে বুকিং করেন সেক্ষেত্রে পাচ্ছেন প্রতি পিস পোনা 1 টাকা 20 পয়সা পিসে। সো আজই পোনা বুকিং করুন। এখন আপনি বলতে পারেন ভাই এই যে রোগের কথা বললেন, তাহলে রোগ হলে আমরা কি করব? দেখুন পাঙ্গাস চাষিরা বেশিরভাগ সময় কি করে থাকেন, মাছ ছাড়ছি আর কোনো রোগ বালাইয়ের জন্য চিন্তা ভাবনা করি না বা আমাদের পুকুর ব্যবস্থাপনার দিকে কোনো খেয়াল রাখি না। আমি বলবো আপনাকে এই কাজটা করা যাবে না। পুকুরের অবস্থা অবশ্যই অবশ্যই সবুজ রাখার চেষ্টা করতে হবে। পাঙ্গাসের পুকুর পানি অধিকাংশই দেখা যায় কালো হয়ে যায়, এই কালো যাতে না হয় শীতকালীন সময় পুকুর পানি একটু সবুজ রাখার চেষ্টা করতে হবে। অন্যদিকে প্রতি মাসে মাসে মাসিক ডোজগুলো করবেন এবং আপনি যে খাবার দিয়েছেন সেই খাবার যাতে কোনোভাবেই লিকুইড খাবার না হয় এবং কি জৈব সার বা রাসায়নিক সার ব্যবহার থেকে বিরত থাকতে হবে এবং কি আমরা খৈল ব্যবহার করব না এই শীতকালীন সময়ে।
আশা করি আমরা বুঝতে পারছি। এই জিনিসগুলো যদি করি সেক্ষেত্রে রোগ ব্যাধি হবে না। এখন যদি রোগ হয়ে যায় সেক্ষেত্রে কি করবেন? রোগ হয়ে গেলে কোন ধরনের রোগ হয়েছে সেটা আপনাকে আগে সিলেক্ট করতে হবে যে এই ধরনের রোগ হয়েছে, রোগের উপর ভিত্তি করে আপনাকে ট্রিটমেন্ট করতে হবে। ইমিডিয়েট ট্রিটমেন্ট করাটা খুব জরুরি। বিশেষ করে দেখা যায় পাঙ্গাস মাছের কোনো শরীরে কোনো দাগ দেখা যায় না, অটোমেটিক কিছু মাছ মরে একদম পুকুরের কিনারা দিয়ে চলে আসছে। এই জিনিসটা কি কারণ হয় সেটা আপনাকে খুঁজে বের করতে হবে। পাশাপাশি আরেকটা জিনিস দেখা যায় পাঙ্গাস মাছের মুখের অংশে সুপ সুপ লাল লাল দাগ দেখা যায়। এই দুইটা রোগ বেশিরভাগ হয়ে থাকে। এখন আমি বলবো আপনাকে যে কোন সমস্যায় ভুগতেছেন বা কি ধরনের সমস্যা হইতেছে সেটা আপনি কি করতে পারেন, আমাদের স্ক্রিনে যে নাম্বারগুলো আছে সেই নাম্বারগুলোতে হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপ আপনি ভয়েস মেসেজ পাঠিয়ে দিলে, ভিডিও পাঠিয়ে দিলে আমরা কিন্তু বলে দেবো যে কি করতে হবে। আর এর পাশাপাশি আপনি কি করতে পারেন, একজন উপজেলা মৎস্য অফিসারের সাথে যোগাযোগ করে আপনি রোগের ব্যবস্থাপনা আপনি নিতে পারেন। এখন আমরা চাইতেছি যে শীতের সময় আমরা পাঙ্গাস চাষে দিব না, আমরা চাপের পোনা তৈরি করবো। যেহেতু শীতের পরে মাছের দাম ভালো থাকে সেই জন্য আপনি চাইতেছেন কি চাপের পোনা তৈরি করবেন। এখন চাপের পোনার রেজাল্ট কেমন আসে? পাঙ্গাস মাছের চাপের পোনার রেজাল্ট উড়াধুরা আসে, একদম ফাটাফাটি একটা রেজাল্ট আসে। তো আপনি পাঙ্গাস মাছের চাপের পোনা তৈরি করতে পারেন। অর্থাৎ শীতের আগে যদি আপনি ছোট পোনা রেখে দিয়ে শীতের পরে অর্থাৎ ফাল্গুন মাসে আপনি কি করবেন, পাঙ্গাস মাছের পোনা আপনি চাষে দিবেন। এরকম যদি চিন্তা ভাবনা করে আপনি যদি পাঙ্গাসের পোনা চাপে রাখেন সেক্ষেত্রে রাখতে পারবেন, অথবা কেউ চাপে রাখছে সেই পোনা সংগ্রহ করে আপনি কিন্তু চাষে দিতে পারবেন। অর্থাৎ শীতকালীন সময় আপনি চাইলে পাঙ্গাস চাষ করতে পারবেন। তবে খেয়াল করুন, একদম যদি নতুন খামারি হন তাহলে আমি বলবো আপনাকে পাঙ্গাস চাষ না করার জন্য। কারণ কি, আমাদের কাছে দিনে অসংখ্য ফোন আসে, তার ভিতরে একটা বড় অংশের ফোন আসে যারা পাঙ্গাস চাষ করে লোকসানে পড়ছেন। অসংখ্য খামারি পাঙ্গাস চাষ বন্ধ করে দিয়ে তারা তেলাপিয়া চাষ করতেছেন। কারণ কি? কারণ হলো পাঙ্গাস মাছের খাবারের দাম বেড়ে গেছে, রোগ ব্যাধি বেড়ে গেছে, অন্যদিকে দাম ওইরকম ভালো পাওয়া যায় না, আবার পাঙ্গাস মাছ বছরে একবার উৎপাদন করা যাইতেছে। এইসব কারণে কিন্তু নতুন খামারিদের আমরা পাঙ্গাস চাষ করতে নিরুৎসাহিত করি।
কি ভাই, মাছ খাবার ঠিকই খাচ্ছে কিন্তু আশানুরূপ ফল পাচ্ছেন না, আর মাছ চাষে বারবার লস খাচ্ছেন, তাহলে আজই এসে তেলাপিয়া পোনা চাষ করেন। কারণ এসে তেলাপিয়া পোনা খায় কম, বাড়ে বেশি, আর তাই খামারি ভাইদের প্রথম পছন্দ এসে তেলাপিয়া পোনা।
যদি অভিজ্ঞ খামারি হন, পুরাতন খামারি হন, খাবার খরচ কমাইতে পারেন এবং কি আপনি যদি সঠিক সময়ে উৎপাদন করে বিক্রি করতে পারেন, বাজার ব্যবস্থাপনা বুঝে যদি বিক্রি করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু পাঙ্গাস চাষ করা যায়। আশা করি বুঝতে পারছেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।